নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পাপিয়া নন্দী শাহ তোমাদের সাথে আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে এলাম, যেটা হচ্ছে গতকাল অনেকেই জানো বারাসাত মিট আপ ছিল, সেখানে আমিও পৌঁছেছিলাম। যদিও অনেকটাই দেরি হয়ে গেছে একটু অসুবিধার কারণে। পৌঁছানোর পর সবার সাথে বেশ এক এক করে দেখা হচ্ছিলো, খুব খুব ভীষণ মজা হচ্ছিলো। যাদের মোবাইলের ভেতরে দেখি তাদের আজ সামনে থেকে দেখলাম, আবার অনেকে আমাকেও চিনতে পেরেছে। যারা আমাকে মোবাইলে দেখতো তারা আজ আমাকেও সামনে থেকে পেলো। আমি যেমন পেলাম তারাও আমাকে পেলো। আমিও তাদেরকে মোবাইলে চিনতাম, তারাও আমাকে মোবাইলে দেখে চিনল। যখন পাশে এসে বলল, দিদি তুমি পাপিয়া দি না, খুব মজা লাগছিল।
ওর এখন ছ লাখের ওপরে।
যাই হোক, একটু পরিচিতি তো অর্জন করতে পেরেছি।
তো সেরকমভাবেই তোমাদেরকে করে যেতে হবে ভিডিও।
তো এত ভালো লাগছিল মিট আপে যাওয়ার এই একটাই।
আর একদমই না মানে মেকআপ না করে যেটা তুমি র্যান্ডম রান্না করছো খুবই সিম্পল ওয়েতে, অনেকে খুব ক্যামেরা লাইট এসব নিয়ে দেখায়, দেখবে আমি ঘুম থেকে উঠেই ভিডিও অন করে দেয়। আমি একদমই সাজি না। দেখো আজকে আমি মেকআপ টেকআপ না, অনেকে সেজে গুজে এসছে বাবা আজকে, আমি তো কিছুই সাজি।
তো আমাদের সেই মিট আপের প্রধান অতিথি ছিল সায়ক চক্রবর্তী, যাকে টিভির পর্দায় দেখেছি আজ তাকে চাক্ষুষ দেখলাম। খুব সুন্দর একটা সুন্দর সবাইকে বোঝালো কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়।
মুহূর্ত।
একদম মানে সাধারণ ন্যাচারাল একটা মানুষ।
সত্তর বছর হলে কুত্তুরে বুড়ো হয়ে যায়। কুলুর এখন চোদ্দ বছর বয়স, ইকুয়ালস টু ওর কিন্তু সেভেন্টি ফোর ইয়ার্স ওল্ড এখনো।
নিচের অডিয়েন্সের প্রচুর প্রচুর দর্শক তখন সায়কদার মুখের দিকে তাকিয়ে আছে।
ওকে ওকে ওকে, জামাটা আমার আমার
আর সায়ক যে যে কোশ্চেন করছিল বা অডিয়েন্স যে কোশ্চেন করছিল পুরোটাই সাবলীলভাবে উত্তর দিচ্ছিল।
আমার জামা লোকে নিয়ে পড়ে, দাদাইয়ের জামা আমি পরি না। না না না, দিও না, দিও না, ছাড়ো।
এত সুন্দর যে কোনো অহংকার নেই, বাউন্সারদের সরিয়ে সে নিচে নেমে সবার সাথে সেলফি নেওয়া, কথা বলা, ভিডিও তোলা, মানে অসাধারণ ব্যক্তিত্ব।
সবাই সেজে গুজে এসছে।
কাল দেখলাম একদম ন্যাচারাল একটা মানুষ, না কোনো মেকআপ না কিচ্ছু, সবাইকে ডেকে ডেকে কাছে নিচ্ছে, বাউন্সারদের সরিয়ে সবার পিঠ চাপড়ে কথা বলছে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কেউ নই আমি, হচ্ছে পাড়ার ছেলে একটা, যে কিনা ঘরের মধ্যে ঢুকে পড়ে আর যখন তখন ব্লগ করতে শুরু করে দেয়।
অসম্ভব একটা অনুভূতি হলো সত্যি।
মানে খুবই আনওয়ান্টেড একটা একটা মানুষ।
যারা বড় মনের মানুষ হয়, বড় মাপের মানুষ হয়, তাদের ভেতর কোনো অহংকার থাকে না। সেটা সায়ক ভাইকে দেখেই বুঝলাম। এত বাউন্সাররা কাউকে পাশে যেতে দিচ্ছিল না, কিন্তু সায়কের সেদিকে কোনো হেলদোল নেই। ও বাউন্সারকে সরিয়ে সবাইকে আরও দূর থেকে ডেকে ডেকে সেলফি ছবি দিচ্ছিল। আর খাওয়া দাওয়াটাও বেশ মজা হয়েছে। আর বিশেষ করে প্রদীপ দা যিনি ছিলেন অর্গানাইজার এবং বৈশাখী দি, তাকেও অসংখ্য ধন্যবাদ। এত বড় মানে মিট আপটা সংগঠিত হয়েছে, এত লোকের সমাগম, মানে অসম্ভব অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো ম্যানেজমেন্ট, অর্গানাইজাররা খুব ভালো ছিল, এটা বলতেই হয়। আর আমি ওখানে আমার পুরস্কারটা পেয়ে আমিও খুব গর্বিত, ভীষণ গর্বিত। আসার পথে একটা আবার দিদির সাথে দেখা হলো, সেই দিদি আবার আমার হাতে ফুল তুলে দিল, খুব ভালো লাগলো। ট্রফি, ফুল সব নিয়ে চলে এলাম আমিও আমার বাড়ি।
তো ভীষণ ভীষণ মজায় আনন্দে মানে হই হুল্লোড় করে গতকালের দিনটা কেটেছে। এত ভালো কেটেছে কি বলবো। আগামী দিন আবারও তোমাদের সাথে দেখা হবে এই আশা রাখি।